নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প ভূতে পাওয়া রন্টু, লিখেছেন সন্দীপ চট্টোপাধ্যায়। গল্পটি আনন্দমেলা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। শুরু করছি গল্প ভূতে পাওয়া রন্টু। পরাশরবাবু ক্লাসে যেদিন রন্টুকে ভূতে পাওয়া ছেলে বলে সম্বোধন করলেন, সেদিন বোধহয় সবার দৃষ্টির অন্তরালে কোনো অপদেবতা সে কথায় শিলমোহর দিয়ে তথাস্তু বলে চলে গেলেন। রন্টুর মধ্যে ভূতে পাওয়া মানুষের সব বৈশিষ্ট্যই একটু একটু করে জাগার দিতে শুরু করেছিল সেদিন থেকেই। খেলা পাগল রন্টুর লেখাপড়ায় অমনোযোগ আর খেলার প্রতি মাত্রা ছাড়া দুর্বলতাকে কটাক্ষ করার জন্যই ভূতে পাওয়া অভিধায় তাকে অভিহিত করেছিলেন পরাশরবাবু। কিন্তু তখন যে ভূত বাবাজিটি অশরীরে সেখানে বর্তমান ছিলেন, তিনি পরাশরবাবুর মুখের ভাষার বাহ্য অর্থ দিব্যি বুঝতে পেরেছিলেন, তবে গুহ্য অর্থে তার বিন্দুমাত্র উৎসাহ ছিল না। রন্টুর বিভিন্ন আচরণে তেনাদের অস্তিত্বের প্রমাণ মিলছিল। সেদিন টিফিনেই ক্রিকেট বলটাকে যার পরনাই জোরে ঠেঙিয়ে স্কুলের পাঁচিল পেরিয়ে মারোয়ারিদের বাড়ির দোতলার বারান্দায় ফেলল সে। বলটার এহেন পরিণতিতে বিমর্ষ সায়ন্তন বলে ফেলল, অদ্ভুত ছেলে তো, এভাবে কেউ মারে? এবার নিজে নিয়ে আয় গিয়ে। অদ্ভুত কথাটা রন্টুর মনে যেন বিদ্যুৎ সঞ্চার করল। নিমেষে এক দৌড়ে মাঠের পেছনের পাঁচিলের সামনে এসে দাঁড়ালো সে। তারপর একটা স্পট জাম্প দিয়ে 8 ফুট উঁচু পাঁচিলের মাথায় ঝুলে পড়ে কাঁধের পেশিতে ভর করে সমস্ত দেহটাকেই তুলে ফেলল পাঁচিলের ওপর। পাঁচিলে দাঁড়িয়ে মারোয়ারিদের বাড়ির বাগানে ঝাঁপ দিল। খানিক পরে সায়ন্তনরা মাঠ থেকে অবাক হয়ে দেখল, রেল পাইপ বেয়ে সরসর করে রন্টু সেই বাড়ির দোতলার বারান্দায় উঠে পড়েছে। বারান্দায় উঠে খুব জোরে ছুঁড়ে বলটাকে ফেরত পাঠালো স্কুলের মাঠে। রন্টুর বন্ধুরা এতক্ষণ বোবা হয়ে গেছিল এমন কাণ্ড কারখানা দেখে। তাদের ঘোর কাটার আগেই রন্টু বারান্দা থেকে বাগান, বাগান থেকে পাঁচিল, পাঁচিল থেকে স্কুলের মাঠে এসে হাজির হয়ে ব্যাট করার তোড়জোড় শুরু করে দিল। সেদিন বাকি দিনটা স্কুলের সব কাজেই ভূতে পাওয়া ছেলের যাবতীয় লক্ষণ রন্টুর আচরণে ফুটে বেরোতে লাগল।
যেসব কর্ম মানুষের সাধ্যের বাইরে, অনায়াস ক্ষিপ্রতায় সেই সব কর্মই করে দেখাতে লাগলো রন্টু। ফেরার সময় দুরন্ত গতিতে ছুটে যাওয়া বাসে স্কুল মোড় থেকে অবলীলায় উঠে পড়ে বাসের লোকজনকেও চমকে দিল সে। তেমনি পোস্ট অফিস মোড় এসে গেলে চলন্ত গাড়ি থেকে নেমে বাড়ির গলিতে অদৃশ্য হয়ে গেল বাস শুদ্ধ লোকেদের হতবাক করে দিয়েই। পরদিন ঘুম থেকে উঠে ইস্তক আবার জেকে সেই, তেমনি ঘেঁতো, ফাঁকিবাজ আর আদ্যন্ত ভীতু। রন্টু খেলা পাগল হলেও ক্ষিপ্রতার খুব অভাব তার। ক্রিকেট তার প্রিয় খেলা, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই রানিং বিটুইন উইকেট খারাপ হওয়ায় রান আউট হয়ে যায় সে। ফিল্ডিংয়ে দাঁড়িয়ে রিফ্লেক্সের অভাবে ক্যাচ ফেলে। বাসে ওঠার সময় বাস পুরোপুরি না থামা অবধি ভয়ে ভয়ে বাসের পাদানিতে পা দেয় না। গতকালের সেই ভৌতিক আচরণ একেবারেই লোপ পেয়েছে। একেবারে ছাপোষা ছাত্র সে এখন। পড়া না পেরে স্যারের হাতে কানমারা খাচ্ছে, ক্যাচ ফেলে বন্ধুদের গালাগাল, আর বাড়িতে কাজ করতে হলেই কিছু না কিছু ফেলে ভাঙছে সে। লেখাপড়ায় এমনিতেই সে একটু পিছিয়ে পড়া। ফাঁকিবাজি দিয়ে যে কোনো মহৎকর্ম হয় না, সে কথা কিন্তু রন্টু মনে মনে মানতে নারাজ। বরং ফাঁকিবাজি তার জীবনের যাবতীয় আনন্দের চাবিকাঠি। সারা বছর ফাঁকি মেরে চলার ফলে পরীক্ষার আগে বাড়তি চাপ থাকে। শনিবার হাফ ছুটির পর থেকে রবিবার দুপুর পর্যন্ত সে মোটেও বইপত্রে হাত দেয়নি। এদিকে সোমবারের হোম টাস্ক সব পড়ে আছে। বাংলা রচনা, ইংরেজি গ্রামার আর এক কারি অঙ্ক। রোববার বেলা শেষে রন্টুর মায়ের তো মাথায় হাত। দুশ্চিন্তায় পাগল হয়ে তিনি বলেই ফেললেন, এত সব বাড়ির কাজ, ভূগোল ইতিহাসের একটা করে চ্যাপ্টার মুখস্থ, এসব কি ভূতে করবে? ব্যাস, যায় কোথা, অপদেবতা শুনলেন। ভূতেদের অপদস্থ হওয়া তিনি একেবারেই বরদাস্ত করতে পারেন না। ঘণ্টা দুয়েকের মধ্যেই সব বিষয়ের বাড়ির কাজ শেষ করে দিল রন্টু। ইতিহাস ভূগোলের চ্যাপ্টার দুটো জলভাত করে ঝাড়া মুখস্থ বলে দিল। মন্ত্রমুগ্ধের মতো মা বললেন, তোর এত প্রতিভা কোথায় লুকিয়ে রাখিস বাবা? এরপর যখনই রন্টুকে দিয়ে হারকিউলিয়ান হোম টাস্ক করাতে হতো, রন্টুর মা ভূতেদের দোহাই পারতেন, বলতেন, এত সব কাজ কি ভূতে করবে?
আর এই মন্ত্রের ফলও মিলত হাতে নাতে। সাদা খাতার পাতা জুড়ে অঙ্ক কষে রচনা লিখে আর সব জটিল প্রশ্নের উত্তর নির্ভুল বানানে সুন্দর হস্তাক্ষরে লিখে রাখত সে। বাকি কাজ কি ভূতে করবে? এই বাক্যটার ঐন্দ্রজালিক প্রতিক্রিয়া সম্পর্কে রন্টুর মায়ের একটা সদর্থক ধারণা তৈরি হয়েছিল। উনি এই ফর্মুলা বাৎসরিক পরীক্ষার হলে ঢোকার মুখে প্রয়োগ করলেন। হলে ঢোকার আগে রন্টুকে তিনি বলতেন, অন্যমনস্ক হয়ে বসে থাকিস না প্রশ্নপত্র হাতে নিয়ে, পরীক্ষা কি ভূতে দেবে? ব্যাস, যায় কোথায়, পরীক্ষার ঘরে বন্ধুরা তো বটেই, এমনকি স্বয়ং গার্ডও অবাক হয়ে দেখতেন রন্টু দিস্তে দিস্তে খাতা লিখে শেষ করে দিচ্ছে আর সবার আগে খাতা জমা দিয়ে পরীক্ষার হল থেকে বেরিয়ে যাচ্ছে। এমনি করে বাংলা, ইংরেজি, অঙ্ক পরীক্ষা উতরালো। কিন্তু রন্টুর দিদিমা অসুস্থ হওয়ায় তার মা বাপের বাড়ি যেতে বাধ্য হলেন কদিনের জন্যে। আর বাকি পরীক্ষাগুলোতে সেও যথারীতি ধেরিয়ে গেল। নইলে রন্টুকে প্রথম হওয়া থেকে এবার ঠেকাতো কে? প্রবাদ বা চলতি ছড়ায় তাল মেলানোর ভালো দিক যেমন আছে, মন্দ দিকও তো বড় কম নেই। রন্টুর ছোট কাকা সেই সব অলক্ষণে প্রবাদ আর ছড়া আউড়েই যত রাজ্যের বিপদ ডেকে আনত। কলেজে পড়তো সে, সুযোগ পেলেই রন্টুদের ভয় দেখিয়ে আর শাসন করে কাকাগিরির চেয়ে জ্যাঠামি ফলাতো বেশি। সেদিন দুপুরে রন্টু আর তার বন্ধু দীপ বাড়ির সামনের পুকুরে নেমেছে। সেই সময়ই ছোট কাকা কলেজ থেকে ফিরছিল। পুকুরে ওদের দেখে চিৎকার করে ছড়া আওড়ালো সে, ঠিক দুপুরবেলা ভূতে মারে ঠেলা। কাণ্ডটা করে ছোট কাকা তো বাড়ির ভেতর ঢুকে গেল, কিন্তু পরক্ষণেই পুকুরে শুরু হলো অবিশ্রান্ত ঢিল বৃষ্টি। নানান সাইজের ঢিল টপাটপ রন্টুদের ঘিরে পড়তে লাগলো। কোনো রকমে ডুব সাঁতারে ডুব সাঁতারে তারা যে যেদিকের ঘাটে পারল উঠে দে ছুট দে ছুট। এর কয়েকদিন পরের ঘটনা। পাড়ার আবর্জনা ভর্তি মাঠটা রন্টুরা পরিষ্কার করে খেলার উপযোগী করে তুলবে বলে ঠিক করলো। ছোট কাকা যাওয়ার সময় বলে গেল, যা ভূতের ব্যাটার খাটকে। আর যায় কোথায়, কোথাও কেউ নেই, বন্ধুরা বেপাত্তা। একা রন্টুই ঝাঁটা, শাবল, কোদাল, কড়াই জোগাড় করে 2 ঘন্টা হাড় ভাঙা খেটে সেই দুপুরেই মাঠটাকে দেখনসই করে ফেলল। আর বিকেলের মধ্যে মাঠের মাঝখানে বানিয়ে ফেলল এক চমৎকার ক্রিকেট পিচ।
বিকেলে সব বন্ধু দেখে তো থ বনে গেলই, সব সময় নিন্দে মন্দ করা ছোট কাকাও ভূতের বেগার কাটা মন্ত্রের মাহাত্ম্য দেখে তাজ্জব হলো। ভাগ্যিস ভূতের বাপের শ্রাদ্ধ করার মতো কোনো মন্ত্র এরপর ছোট কাকা উচ্চারণ করেনি, তাহলে যে আবার কি এক বিভীষিকাময় কাণ্ড ঘটত বলা কঠিন। ধীরে ধীরে রন্টু আর তার মা বুঝতে পারছিল ভালো আশাব্যঞ্জক প্রবাদ আর ছড়া দিয়ে ভূতের মাথায় হাত বুলিয়ে দিব্যি অসাধ্য সাধন করা চলে। তখনই আর এক দুষ্কর্ম ঘটিয়ে বসলেন পরাশর সরখেল, মানে পরাশরবাবু, রন্টুর স্কুলের সেই মাস্টারমশাই যিনি কিনা ভূতে পাওয়া ছেলের প্রবক্তা। আর তার সেই কাণ্ডের জেরে লঘু পাপে গুরুদণ্ড হয়ে গেল রন্টুর। রন্টুর কিছু অলৌকিক ক্ষমতা সম্পর্কে তার বন্ধুরাও অবগত হচ্ছিল। ইদানিং রন্টুকে তারা বেশ সমীহ করেই চলত, গ্রুপের লিডার বানিয়ে ফেলেছিল তাকে। পরাশরবাবু সেই লিডারের ওপর চড়াও হলেন একদিন। ইংরেজির হোমওয়ার্ক না পেয়ে বললেন, আমি তোর নেতাগিরির ভূত নামিয়ে ছাড়বো ঘাট থেকে। বলেই গালে দিলেন 1.5 মনের থাপ্পড় একটা। জুলপি টেনে উপরের দিকে তুলতে তুলতে বললেন, বল, বাদরামি বন্ধ করে এবার থেকে বাড়ির কাজ ঠিকঠাক করে আনবি। রন্টু জুলপির সঙ্গে উঠতে উঠতে বলল, আপনি যা বলবেন তাই করব স্যার, বাড়ির সব কাজ করে আনবো, ভুল হবে না স্যার। জুলপি ছেড়ে পরাশরবাবু বললেন, এই তো ভূতের মুখে রাম নাম, আর যায় কোথায়। পরাশরবাবুর উক্তি ভূত নামিয়ে ছাড়ব শুনে সেই দিন থেকেই ভূত নেমে গেল ঘাট থেকে। আর রাম নাম আওড়ানোর ভয়ে এই প্রবাদ প্রতিম ভূত মহারাজ কোথায় যে সটকে পড়ল সে হদিশ রন্টু আর পেল না। সে রাতেই রন্টু স্বপ্ন দেখল। স্বপ্নে সে পরাশর স্যারকে দেখল, কিন্তু এ কি পোশাক স্যারের, জামা গেঞ্জি কিচ্ছু নেই, আদল গা, পরনে গেরুয়া ধুতি, গলায় রুদ্রাক্ষের মালা, হাতে স্টিলের বালা আর মুঠোয় ধরা খ্যাংরা ঝাঁটা। নটরাজ নৃত্য করছেন স্যার। তবে তাকে কেউ স্যার বলছে না তো, সবাই তাকে পরাশর ওঝা বলেই ডাকছে।
মুখে অং বং মন্ত্র, চোখগুলো দিয়ে আগুন ঠিকরোচ্ছে যেন। সেই মন্ত্রের সঙ্গে ঝাঁটা ঘোরাচ্ছেন বন বন করে। রন্টুর মাথাটা যেন ঘোরাচ্ছে, তার ঘাড়ের ওপর যেন ভূতের নৃত্য শুরু হয়েছে। এরপরেই স্যার মানে ওঝা মোক্ষম চালটা চাললেন। একটা সর্ষের বয়াম খুলে তিনবার বললেন, আয় আয় রে সর্ষের মধ্যে ভূত আয়। তিনবার বলা শেষ হতে না হতেই কি যেন একটা ঘটল। তিন পাক দিয়ে রন্টুর ঘাড় মাথা হালকা করে দিয়ে ওঝার হাতের বয়ামে ঢুকে গেল একটা কালো ঘূর্ণিঝড়। অমনি পরাশর ওঝা বয়ামের মুখ বন্ধ করে দিলেন। রন্টুর ঘুমও গেল ভেঙে। এতক্ষণে সকালের সূর্যের আলো ওর মুখে এসে পড়েছে জানলা দিয়ে। এখন রন্টু ভূতের ওপর আর ভরসা করে না, একা একাই যাবতীয় হোম টাস্ক করে। খেলার সময়েই শুধু খেলা করে, বাড়তি সময় মোটে খরচ করে না। পড়ার সময় আগের মতো অন্যমনস্কতা আর নেই, ফাঁকিবাজিও উধাও। পরীক্ষায় প্রথম না হলেও সে রীতিমতো ভালো ছাত্রের খ্যাতি পেয়ে গেছে এক বছরেই। আর রন্টুর মা সবাইকে বলেছেন ভূত সংক্রান্ত কোনো প্রবচন রন্টুর কানের পাশে না আওড়াতে। শুধু ছোট কাকা বলল জনান্তিকে, দশচক্রে ভূতও ভগবান হয়। শেষ হলো গল্প ভূতে পাওয়া রন্টু। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।